তো রাত্রেবেলা মুরগি বাচ্চা আইছিল, তিন হাজার মুরগি বাচ্চা আইছিল, এক পিস ষাট টাকা করে এক পিস, কাজী কোম্পানির বাচ্চা। তো সকালবেলা খাদ্য পানি দিছি, খাদ্য পানি দিয়া এখন বাড়িতে এসে নাস্তা করার জন্য। আর দেখুন অনেক কুয়াশা, অনেক ঠান্ডা। এই ঠান্ডা দিয়ে সকালবেলা ঘুমা থেকে উঠতে গেছি। আসলে ভাই গরিবের কোনো কষ্ট ছাড়া গরিবের কোনো বাত নাই। এত কষ্ট করে সকালবেলা উঠছি, উঠতে বাড়িতে রান্না হয়েছি। দেখুন অনেক কুয়াশা, আজকে দুই দিন কুয়াশা বেশি পড়তেছে, প্রচুর প্রচুর কুয়াশা বেশি পড়তেছে। শীতে একবারে গুজে হয়ে গেছি। তো ভাই কষ্ট করে ভিডিও বানাই, একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। লালগুলো চিকন করেছে মানুষে কোবাইয়া কোবাইয়া পাহাড় না লালের মধ্যে আরও। তো আমি হাঁটতে একটু ঝামেলা, একটু সমস্যা হাঁটতে, তবু আমি আস্তে আস্তে যাইতেছি। এদিকে মানুষ মনে করলেন লাইল মেল কাটতে একবারে লালের উপরে রইলা যে হাঁটানোর রাস্তা কিন্তু দেয় না, যে একটু হাঁটবো হাঁটানোর রাস্তাটা দেই, এরকম দেয় না মানুষে। মানে কি কোনো মানুষ মনে করেন কিপটে মানুষ, বুঝছেন ভাই, কিপটে মানুষ, যে যেমনি যেমন খাইতে পারে হিসেব করে মানুষের চলে। দেখছেন কুয়াশা, দেখছেন বাড়িঘর দেখছেন অন্ধকার, সব অন্ধকার হয়ে গেছে, অনেক অন্ধকার, সব অন্ধকার হয়ে গেছে, অনেক শীত। এ দেখুন সব অন্ধকার, বা গাছ বাগান কন, টমেটো ক্ষেত কন, লাউ ক্ষেত কন, তরকারি ক্ষেত কন, কিছু দেখা যায় না। আমার বাড়িটাও দেখা যাইতেছে না। আমি এখন বাড়িতে রওনা যাই, কিন্তু বাড়িতে যাই না, আর কই যাই ঠিক নেই, কিন্তু হতে চিনি না কীভাবে হচ্ছে নি। অনেক ঠান্ডা হতেছে, কুয়াশা, অনেক শীত, প্রচুর শীত পড়তেছে। আর আমার বেডিতে আমার মনে মন্দ করতেছে হিসাব ছাড়া শীত শীত। আজকে তো রাত্রেবেলা মুরগি বাচ্চা আইছিল, তিন হাজার মুরগি বাচ্চা আইছিল, এক পিস ষাট টাকা করে এক পিস, কাজী কোম্পানির বাচ্চা। তো সকালবেলা খাদ্য পানি দিছি, খাদ্য পানি দিয়া এখন বাড়িতে এসে নাস্তা করার জন্য। আর দেখুন অনেক কুয়াশা, অনেক ঠান্ডা। এই ঠান্ডা দিয়ে সকালবেলা ঘুমা থেকে উঠতে গেছি। আসলে ভাই গরিবের কোনো কষ্ট ছাড়া গরিবের কোনো বাত নাই। এত কষ্ট করে সকালবেলা উঠছি, উঠতে বাড়িতে রান্না হয়েছি। দেখুন অনেক কুয়াশা, আজকে দুই দিন কুয়াশা বেশি পড়তেছে, প্রচুর প্রচুর কুয়াশা বেশি পড়তেছে। শীতে একবারে গুজে হয়ে গেছি। তো ভাই কষ্ট করে ভিডিও বানাই, একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। লালগুলো চিকন করেছে মানুষে কোবাইয়া কোবাইয়া পাহাড় না লালের মধ্যে আরও। তো আমি হাঁটতে একটু ঝামেলা, একটু সমস্যা হাঁটতে, তবু আমি আস্তে আস্তে যাইতেছি। এদিকে মানুষ মনে করলেন লাইল মেল কাটতে একবারে লালের উপরে রইলা যে হাঁটানোর রাস্তা কিন্তু দেয় না, যে একটু হাঁটবো হাঁটানোর রাস্তাটা দেই।